প্রিয় দর্শক, নশ্বর এই পৃথিবীতে যা কিছু রয়েছে সব কিছু একদিন ধ্বংস হয়ে গেলেও ধ্বংস হবে না মহান রব্বুল আলামিনের ঘর। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে যে মসজিদটা দেখাচ্ছি এটি হচ্ছে সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার অন্তর্গত উল্লাপাড়া উপজেলা চত্বরের যে মসজিদ রয়েছে সেই মসজিদটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মসজিদটি নির্মাণ যিনি করেছেন তিনি হচ্ছেন এখানকার সাবেক টিওনো উজ্জ্বল স্যার। আজকে উজ্জ্বল স্যার নেই, কিন্তু তার তৈরি করা এই মসজিদ এটি একটি ইতিহাস হয়ে থাকবে, একটি স্মৃতি হয়ে থাকবে আমাদের মাঝে। এত সুন্দর অনিন্দনীয় এই মসজিদ, আপনাদের প্রত্যেককে দাওয়াত করছি, আপনারা এসে এখানে অন্তত না হলেও শুক্রবারে নামাজটা পড়ে যাবেন, আপনাদের মনটা ভালো হয়ে যাবে। তো সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আর আমার এই ভিডিওটি যারা পছন্দ করেন তারা অবশ্যই লাইক কমেন্টস দিবেন। আসসালামু আলাইকুম।